আজকালকার দিনে প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারের দিকে মোস্ট প্রবাবলি ওই 3D USG একটা হয় না, যেখানে বাচ্চাটার মানে আলট্রাসাউন্ডটা অ্যাকচুয়ালি কালার্ড ইমেজ দিয়ে দেখায়, সুন্দর, মানে বাচ্চাটা অ্যাকচুয়ালি কেমন দেখতে সেটা দেখা যায়। তো আমাদের পুটু জন্মানোর আগেই আমরা ওর ওই ইউএসজিটাতে ও কিরম দেখতে হবে সেইটা আমাদের একটা দিয়েছিল। আমাদের খুব মজা লেগেছিলো, because এরকম যে হয় আমরা তো আগে জানতাম না। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে তোমরা বেবির জেন্ডার আগের থেকে জানলে কি করে, বা কেকটা কিভাবে বানালে, যে কেক মানে জেন্ডারটা না জেনে তুমি কেকের কালারটা কিভাবে বললে। তো তোমাদেরকে বলি, বাইরের দেশে তো ওই সব মানে জেন্ডার জানলে সেটা নিয়ে মানে যা সব ক্রাইম আমাদের ওখানে হয় সেই সব তো অত হয়, মানে হয় না বলেই আমি জানি। It is celebrated outside, তো লোকে পার্টি করে, লোকে সুন্দর একটা ইভেন্ট করে, জেন্ডার রিভিল করে। তো এখানে ডিফারেন্ট মানে প্রেগনেন্সি ডিফারেন্ট স্টেজে জেন্ডার জানা যায়। একটা হচ্ছে একদম প্রথমে শুরুর দিকে, যেখানে ব্লাড টেস্ট করে, জেনেটিক টেস্টিং করে ওরা বলে দিতে পারে যে তোমার মেয়ে হবে না ছেলে হবে, এবং সেটা মানে সেটা একদম শুরুর দিকে ফার্স্ট ট্রাইমেস্টারেই হয় ইটসেলফ। তো সেইটা আমরা করাইনি, অবভিয়াসলি আমাদের অত জানার অত ইয়ে ছিল না। তবে যখন ফোর্থ মান্থের একটা ওই অ্যানাটমি স্ক্যান হয়, ওই সময় অ্যাকচুয়ালি ওরা ভালোভাবে মানে সব যখন বডি পার্টস দেখে সেই সময় জেন্ডারটা ওরা জানে এবং ওরা বলেও দেয়। তো এখানে ইন্টারেস্টিং হয় যে ওরা তোমাকে জিজ্ঞাসা করবে কি তুমি এখনই জানতে চাও নাকি তোমাকে এনভেলপে দেবো, তুমি পরে পার্টি করবে, না তুমি একদম বার্থের সময় সারপ্রাইজ চাও। তো তুমি যেটা চাও ওরা সেই অনুযায়ী করবে। তো কৌস্তভ যেহেতু এখানে থাকতো না, আমি চেয়েছিলাম যে কৌস্তভ এখানে আসলে আমরা একসাথে জানবো, তো আমি এনভেলপে নিয়ে নিয়েছিলাম এবং ওইটা আমরা কেকের দোকানে সিলড এনভেলপটাই দিয়েছিলাম। কৌস্তভ আসার পর ওরা এনভেলপ খুলে দেখে কেকের মধ্যে সেই অনুযায়ী কালার দিয়েছে। আর তোমরা তো দেখেইছো আমরা কিভাবে জেন্ডার রিভিলটা করেছি। আর এছাড়া আমরা একটা বড় ভিডিও বানাবো, তার কারণ তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার প্রেগনেন্সি জার্নিতে আমি কি কি করেছি বা আমার কি অসুবিধা হয়েছিল বা কিছু। তো আমরা একটা বড় ভিডিও খুব শিগগিরই বানাবো, বাট তোমরা যদি স্পেসিফিক কিছু জানতে চাও আমার থেকে, তো সেটা তোমরা কমেন্টে জানিও যে এক্স্যাক্টলি কী, আর আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার।